বাংলাদেশ মার্শাল আর্ট জগতের এক অনন্য ব্যক্তিত্ব, ফেডারেশনের দায়িত্ব আজকে থেকে তিনি সম্পূর্ণরূপে পালন করবেন এবং বাংলাদেশ আইটিএফ কে সারা বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে দিবেন, সেই আশাবাদ রাখি। উদ্বোধনী বক্তা হিসেবে তিনি বক্তব্য রাখবেন সেই আমাদের মহান অতিথি চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেল, সভাপতি ফেডারেশন অফ আইটিএফ বাংলাদেশ, তাকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আল্লাহ সর্বশক্তিমান। আমি যখন একটি সুন্দর গাছ লাগাবো, সেটা নারকেল গাছ হোক, ধান গাছ হোক, গোলাপ ফুল গাছ হোক, যে কোনো গাছই হোক না কেন, সেটা পরিচর্যার দরকার। পানি দেওয়া থেকে শুরু করে যেটা সার প্রয়োজন, পানি দেওয়ার সময়, এবং সেই পরিচর্যাটা যদি আমি একদিন করে আবার দশ দিন না করি, সেই গাছটি কি সুন্দর হবে? কেউ যদি উপরে উঠতে চায়, আমরা যেটা করি তাকে টেনে নামাবার চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের চরিত্র। আমি আমাকেও বলছি, আমার মধ্যে নেই যদিও, বাট আমি যেহেতু একজন বাঙালি তার জন্য বলছি। বাট বিদেশে যেটি আছে সেটি দেখা যায়, কেউ যদি উপরে উঠতে চায় তখন চিন্তা করে ও কি কি কাজ করে উপরে উঠেছে, ও শ্রম। আমি যদি কখনো শুনেছি এই আইটিএফ এর কোনো একজন সদস্য অন্য ক্লাবের কোনো টিচারকে অসম্মান করেছে, আমি সাথে সাথে সেই ছেলে হোক বা মেয়ে হোক, আমি কিন্তু এই আইটিএফ থেকে সাথে সাথে বের করে দেব, উইদাউট এনি হেজিটেশন। আমরা আমাদের কথা বলবো, অপরকে নিয়ে কোনো সমালোচনা করব না। আমার বাবার সামনে পৃথিবীতে কেউ নেই, আমার মার সামনে পৃথিবীতে কোনো নারী সুন্দর না।
Blue pattern black belt.
থাকবে অনন্যা মল্লিক, নাচের মধ্যে অনন্যা মল্লিক। আমাদের চিত্রনায়ক।
যে আমাকে যদি কেউ হাত টাচ করে, I can, আমি এটা ইজিলি, আমি হাত যদি আমি গ্রিপ করি, আমি ইজিলি আমার পক্ষে, আমি এটাকে চাইলে পর আমি অন্য অনেকভাবে করতে পারি, অনেকভাবে। বাট আমি সিম্পলি যদি আমি হাতটা ঘুরিয়ে দিই, আমি হাতটা যদি টান দিই, ছুটে যাবে, সিম্পল। আমি যদি আবার এটাকে আমি চেঞ্জ করতে যাই, আমার চেঞ্জ পারবো, কিন্তু আমি যদি চেঞ্জ করতে চাই, কে সো আমি যে কিকটা আমার সব যাইতে হবে, ও দাঁড়ায় থাকতে পারবে না। আমি কিন্তু প্রচন্ড খারাপ মানুষ, আমার চেয়ে খারাপ মানুষ কিন্তু কেউ নাই। কারাতের ব্যাপারে আমি কোনো ছাড় কাউকে দেই না। আমি।
সবাইকে অনেক অনেক শুভকামনা রইল গাজী ক্যারাতের, সবাইকে অনেক অনেক শুভকামনা তাদের সবার জন্য, তারা যাতে তাদের লক্ষ্যে পৌঁছায়। তো আপনারাও অবশ্যই ওদেরকে আশীর্বাদ করবেন। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রীতম পিয়ম পেজের সাথে থাকবে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে পিআর ব্লগের সাথে থাকবে। Tata, bye bye.